আল্লাহ রাসূল হাবিবুল্লাহ কান গভীর মনোযোগ। নবী আমার একাকী বাড়ি থেকে ঘর থেকে বেরিয়ে বিকেলের পূর্বে দুপুরের পরে একটু ফাঁকা মাঠের দিকে চলে গেছেন। কিছুটা দূর যাওয়ার পরে নবীজিকে বড় পিপাসা লেগেছে, বলেন সুবহানাল্লাহ। নবীজির পিপাসা লাগলো। পিপাসা লাগার কারণে কোনো টিউবওয়েল নাই, পানির ব্যবস্থাপনা নাই। আপন নবী মায়ার নবী আমার মাঠের দিকে তাকিয়ে রাখালেরা ছাগল চড়াচ্ছে। মনোযোগটা গভীর দেবেন, কোনো দিকে রাখবেন না, একটু শুনে নেন। আল্লাহ রাসূল আবার ফাঁকা মাঠে গিয়ে আওয়াজ দিলেন, ও বাবা রাখাল, ও বাবা রাখাল, কে আছো? চতুর্দিকে ছাগল চড়ায় আরবের মানুষ, রাখাল রেখে তারা ছাগল পালন করে। আমার নবীর আওয়াজ শুনে একজন কালো রাখাল, যার দেখতে কোনো ছিরি নাই, বিউটি পার্লার নাই, ঠোঁটগুলো মোটা মোটা, গায়ের রং একেবারে হাবশি কালো, দেখতে ভালো লাগবে না। আজকের দিনে চণ্ডীপুরে যদি কাউরির বিয়ে দেওয়ার জন্য নিয়ে আসা হয়, গোটা মোহাম্মদপুর অঞ্চল ফাঁকা হয়ে যাবে, একটা মেয়েও বাড়িতে থাকবে না। এ রাখাল আমার নবীর কাছে আসলো, বলে কি খবর গো, এত চিৎকার দেন কেন, কে আপনি? নবী বললেন, বাবা রাখাল, পিপাসা লেগেছে, তোমার ছাগলের কি দুধ পাওয়া যাবে? ওই রাখাল একটা ছাগলের দুধ এনে নবীজিকে দিলেন। নবীজি বড় আরামের সাথে পান করলেন, তৃপ্তি পেলেন। নবীজি বললেন, বাবা তোমার নাম কি? বলে, আমার নাম তো বেলাল। বলে, কোথায় থাকো? বলে, উমাইয়ার গোলাম, আমি উমাইয়ার চাকর, ওর বাড়িতে গোলামি করি, ছাগল চড়াই, কাজকাম করি। কিন্তু পাগল রাখাল নবীকে জিজ্ঞেস করলো না তোমার নাম কি, এটা জিজ্ঞেস করলো না, রাখাল চলে গেল। আমার নবীও চলে আসলেন। পরের দিন বাবা আবার চলে গেলেন নবী আমার। এই জন্য আল্লাহ কোরআনুল কারীমে বলেছেন, আমি আল্লাহ যাকে হেদায়াত করি সে যদি জঙ্গলেও লুকিয়ে থাকে হেদায়াত পেয়ে যাবে, আর আমি আল্লাহ যাকে হেদায়াত করব না তার জন্য হেদায়াতকারী থাকবে না। পরের দিন নবী আমার আবার গেলেন। আল্লাহ রাসূল যাওয়ার পরে আবার ডাক দেন, পিপাসা লেগেছে কি লাগেনি জানি না। নবীজি ডাক দিলেন, বেলাল, ও বাবা বেলাল। বেলালের কানে ধাক্কা লেগে গেল। ছোট দিয়ে আসে, কে গো তুমি, তোমার ডাকটা তো সুন্দর কেন? জোরে বলেন। মায়ার নবী আমার বলে, বেলাল, ও বেলাল, গতকালের ন্যায় আজও পিপাসা লেগেছে, কিছু দুধ পাওয়া যাবে? বলে হুজুর হ্যাঁ। আবার বেলাল নিয়ে এসে দিয়ে দিলে। নবী আমার পান করলেন, বড় তৃপ্তি পেলেন। বেলাল কিন্তু আজও নবীর নাম জিজ্ঞাসা করতে ভুলে গেল। জোরে বলেন। বেলাল ফেরত চলে গেল, নবীজি চলে আসলেন। আবার পরের দিন নবী যাবেন, এইদিকে বেলালের রাতের ঘুম হারাম হয়ে গেছে। বেলাল ঘুমোতে পারে না, মনটা যেন আনছান আনছান করে, মনের ভিতর চঞ্চলতা দেখা দিল, মন যেন কবজায় থাকে না। এই সুন্দর ডাক বেলালের ঘুম যেন কেড়ে নিয়েছে। বেলাল বড় চিন্তা করে, রব্বে কায়নাত, কি ভুল করলাম, ওই মানুষটার 2 দিন দুধ পান করালাম, কিন্তু নামটাও জিজ্ঞাসা করলাম না, বাড়ি কোথায় জিজ্ঞাসা করলাম না। লোকটার চেহারায় যেন কোনো মায়া আছে, লোকটার চেহারাতে কোনো জাদু আছে। আমি বেলাল কেন তার পাগল হয়ে গেলাম, বিছানাতে ঘুম আসে না, লোকটা কখন আসবে আর আসবে কিনা, দেখা হবে কিনা। বেলালের ভিতরে যেন পাগলামি শুরু হয়ে গেছে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল পরের দিন আবার যাবেন, এইদিকে বেলালের ঘুম হারাম। বারবার বেলালের অন্তর ধাক্কা দেয়, নবীর ডাক, বেলাল, ও বাবা বেলাল। পরের দিন আবার নবী যথা সময়ে গিয়ে ডাক দেন, বেলাল, ও বাবা বেলাল, ও বাবা বেলাল। এখন তো বেলাল শোনার জন্য আগে থেকে রেডি আছে, ঠিক না? বেলাল ছুট দিয়া চললেন, নবীজির কাছে গিয়া বলে, ওগো তুমি কে? ও বাবা তুমি কে? তোমার পরিচয়টা বলো। কেন বাবা আমার ঘুম কেড়ে নিয়েছো? রাতের বেলাতেও গিয়ে আমাকে ডিস্টার্ব করো। জোরে বলেন। কে যেন আমার বুকে ধাক্কা মারে, আমার হৃদয়কে ভেঙে দেয়। বাবা তুমি কে? তোমার ডাকটা কেন এত ভালো লাগে? আমি উমাইয়ার গোলাম বেলাল, আমার বাবাও নাই মাও নাই, আমি তো উমাইয়ার বাড়িতে চাকরি করি, গোলামি করি। আমার মনে বলে গো কে তুমি জানি না, তবে তুমি যখন বেলাল বলে আওয়াজ দাও, আমার অন্তর যেন ঠান্ডা হয়ে যায়, পৃথিবীর কিচ্ছু আর ভালো লাগে না। ওগো তুমি কে একটিবার বলো। আমার মায়ার নবী, আপন নবী বলেন, বাবা বেলাল, আমার নাম তুমি জানো, কিন্তু আমাকে চেনো না। বেলাল বলে, তোমাকে দেখলাম না, জানলাম না, বুঝলাম না, নামটা কেমনে জানবো? তবে তোমার চেহারা যেন কিছু বলে। আমার মায়ার নবী বলেন, বেলাল, আমার পরিচয় দিলে তুমি চমকে যাবে, আমার পরিচয় দিলে তোমাকে তোমার বংশ বের করবে, আমার পরিচয় দিলে উমাইয়া তোমাকে ধাক্কা দেবে, বাড়িতে রাখবে না। আমার নবীকে বেলাল বলেন, ও বাবা বলো বলো, তোমার ডাকটা যদি এত মধুর, নামটা কেন বলতে করো এত দেরি? আল্লাহ রাসূল আমার বললেন, বাবা বেলাল, আমার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন এমন কথা বলে দেওয়া, বেলাল তো হচকচিয়ে গেছেন। বেলাল বলেন, আমি তো টেনশনে পড়ে গেলাম, উমাইয়া তো তোমার নামে বদনাম করে, আমার পাড়াতে তো তোমার খুব বদনাম করে, তুমি নাকি জাদুকর, তুমি নাকি পাগল, নতুন ধর্মের কথা বলো। বেলাল বলে, ও মুহাম্মদ সাল্লি আলা, আমি উমাইয়ার কথা বুঝি না, পাড়ার কথা বুঝি না, অন্য কারোর কথা বুঝি না, বুঝি না, আমি একটা বুঝি গো, যারা ওয়াজে নাম শুনে যে আমার নামটা ডাকলে পরে আমি পৃথিবীর সব ভুলে যাই, ওই লোকটার কলেমা পড়লে নিশ্চয় বেহেশত পাওয়া যাবে। আল্লাহ রাসূলকে বেলাল বলেন, ও রাসূলুল্লাহ, কালেমা পড়াইয়া দেন, আমারে মুসলমান বানাইয়া নেন, আমারে আপনি সাহাবা বানিয়ে নেন, আমাকে আপনি ইমানদার বানিয়ে নেন। আমার নবী বলেন, বাবা বেলাল, এর প্রতিদান বড় কষ্ট হবে, তুমি সহ্য করতে পারবে কিনা জানি না, কারণ তুমি যখন বলবে আমি কলেমা পড়ে নিয়েছি, তখন তোমার বিপদ বাড়বে, কমবে না। হযরতে বেলাল বললেন, হুজুর, আপনার যদি কালেমা পড়ার পরে আমার ওপর বিপদ আসে, যত বিপদ আসুক না কেন গো নবী, আপনার চেহারা মনে করলে সব ভুলে যাব, সব ভুলে যাব গো নবী, ভুলে যাব, সব ভুলে যাব। এই কথা যখন বলে দেয়, নবী তোমার চেহারায় কি আছে মনে পড়ে গেল, তিরমিজি শরীফের কথা বলে দি, এই ফাঁকে মনে রাখবেন বেলালের কথা। নবী তোমার চেহারায় কি আছে? হুনাইনের প্রান্তরে অষ্টম হিজরি নবী হুনাইনে যুদ্ধ করে বাড়ি চলে আসছেন। রাস্তায় আস্তে আস্তে সামনাসামনি আবু মাহাজুরা কোরাইশির সঙ্গে দেখা। আবু মাহাজুরা কোরাইশি আমার নবীর চেহারা দেখবেন না, আমার নবীর চেহারায় তাকাবেন না। কেন না? তাদের মনে বড় দুর্বলতা, মুহাম্মদের চেহারা দেখলেই বিপদ বেড়ে যাবে, চেহারা দেখবো না দেখবো না। কিন্তু সামনাসামনি যখন হয়ে গেল, আমার নবী বললেন, আবু মাহাজুরা, আবু মাহাজুরা, ও বাবা আবু মাহাজুরা। যেমন নবী বলা বাবা, আবু মাহাজুরা যেন ফিউজ হয়ে গেল। আবু মাহাজুরা ফিউজ হয়ে গেল, আর ভাষা নাই, কথা নাই। নবী আমার বললেন, ও আবু মাহাজুরা, কলেমা পড়লে কি ভালো হয় না? আবু মাহাজুরা বলল, হুজুর গো, এতদিন তো তোমার বিরোধী ছিলাম, এখনো তোমার বিরোধী আমি। তুমি যদি চাও আমাকে কলেমা পড়িয়ে দাও। রাস্তার উপরে ছয়টা বাবলা গাছের গোড়াতে নবী আমার আবু মাহাজুরাকে বসাইয়া কলেমা পড়াইতেছেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর নবীর কলেমা পড়লেন আবু মাহাজুরা। পড়ার পরে আবু মাহাজুরা বড় চালাক। আবু মাহাজুরা বলছে, নবী গো যখন কলেমা পড়াইয়া দিলেন, মনটা বলে কাবা শরীফের মুয়াজ্জিন হতে পারলে ভালো লাগতো। সুবহানাল্লাহ। নবী গো কাবা শরীফের মুয়াজ্জিনটা হতে পারলে বড় ভালো লাগতো। আমার নবী যখন এই কথা শুনলেন, আবু মাহাজুরা দরখাস্ত কবুল করলেন, যাও বাবা তোমাকে আমি মানে নিলাম, তুমি কাবা শরীফের মুয়াজ্জিন হয়ে গেলে। আল্লাহর নবীকে আবু মাহাজুরা বললেন, হুজুর, ও মুহাম্মদ রাসূলুল্লাহ, ভেবেছিলাম তোমার চেহারা দেখবো না, তাকাবো না, কিন্তু জানি না গো মুহাম্মদ তোমার চেহারায় কি আছে, দেখলে যেন সব ভুলে যেতে বসি। এই রকম বেলাল বলে ফেললেন, হুজুর যতই বিপদ আসুক না গো নবী, সব বিপদ ভুলে যাব তোমার চেহারা মনে করলে। এই কথা বলে বেলাল চলে গেলেন, নবী চলে আসলেন। উমাইয়াকে গিয়া বেলাল বলে উমাইয়াকে, হ্যাঁ গো আপনি যে নবীর বদনাম করতেন, ওই নবী তো বড় সুন্দর, বড় ভালো, ব্যাপার খারাপ না ভালো হবে? বলে নবী তো দারুণ নবী। উমাইয়া তুই তো কাজ খারাপ করেছিস মনে হয়। কেন? বলে আমি কলেমা পড়ে নিয়েছি। যেই বলা কি এখনই চেঞ্জ কর। বেলাল বলে, জীবন থাকবে না থাকবে টেনশন নাই, কালেমা ছাড়বো না। জোরে সুবহানাল্লাহ। বলে কালেমা ছাড়বি না? বলে না। অত্যাচার তো শুনেছেন আপনারা, আমি অত দূরে যাচ্ছি না। বেলালের কষ্ট বেড়ে গেল, হাইরে কষ্ট, আল্লাহু আকবার। ইতিহাস পড়তে পারি না, মায়া লাগে। বেলাল, ও বেলাল, একটা দিন বেলালের শেষ কষ্ট চলে, চরম গরম পাথরে বেলালকে উপর করে শুইয়ে দিয়েছে। বেলালকে চিৎ করে শুইয়া বুকের ওপর পাথর, আর বেলাল যেন সইতে পারেন না। বেলাল চিৎকার দিয়া ডাকে, আল্লাহ আল্লাহ মাবুদ, আমি বেলালকে কি তোমার রহম হবে না? বেলালের চামড়া পুড়ে নাই গো, পুড়ে নাই, গোস্তগুলো ঝলসে গেছে মেরে মেরে। ওই বেলাল ডাক দেয়, আল্লাহ আল্লাহ। আমার আবু বাকার নবীজির কাছে সে বলেন, হুজুর গো, বলে কি? বলে অনুমতি দেন, যা বাড়িতে ছিল সব বেচে কিনে চললাম বেলালকে কিনে আনতে। জোরে বলেন। আমার নবী বলেন, ও আবু বাকার, মনটা আমার বলে আবু বাকারকে কিনবে, তাতে আমিও শামিল হব, দু এক টাকা আমারও নিয়ে যাও। বেলালকে কেনার জন্যে আবু বাকার নিয়ে নিলেন। আবু বাকার নবীর কাছ থেকে বিদায় নিয়ে চলে আসছেন, বেলালকে কিনবেন। উমাইয়া মালিকের কাছে এসে হাজির, এসে বলে, উমাইয়া, তোমার গোলাম তো কথা শোনে না। বলে না। বলে কথা যখন শোনে না তাকে রেখে লাভ কি, বিক্রি করে দাও। উমাইয়া বলে, আবু বাকার সেটাই ভেবেছি বিক্রি করে দেব। এই কথা শোনার পরে উমাইয়াকে আবু বাকার বললেন, কয় টাকা নেবে? বলে 10 টাকা। আবু বাকার বললেন, নাও। ওমার হযরতে আবু বাকার সিদ্দিক উমাইয়াকে টাকা দিলেন, বেলালকে নিয়ে নিলেন। বেলালকে নিয়ে নবীজির কাছে আসলেন। আমি বলতেছিলাম, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আল্লাহকে যে যত ভয় করে তার সম্মান তত বেশি বেড়ে যায়। কে বাড়ায়? কে বাড়ায়? আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, কেউ আটকাতে পারবে না, কারো সাধ্য নাই।
ভাইজান আমার, আল্লাহ রাসূল হাবিবুল্লাহর দরবারে আবু বকর সিদ্দিক হুজুর আমার হুজুর বেলালকে কিনে নিয়ে টোটো টোটো কোতে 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 হুজুরের দরবারে এসে গেলেন। আল্লাহ রাসূল হাবিবুল্লাহ নূরুল্লাহ মায়ার নবী, আপন নবী, দরদি নবী আমার, যে নবীকে আমি আপনি ভুলে গেলাম, যে নবীর চর্চা বন্ধ করে দিলাম। ও মুসলমান, আজ তোমার দশা আরো খারাপ হবে, আমার বক্তব্য তোমাকে বাঁচাতে পারবে না, আমার দোয়া তোমাকে বাঁচাতে পারবে না। কেন না বাবা, কেন না? তুমি ইসলামকে ভুলে গেছো, মুসলমান ভুলে গেছো, তুমি তোমার আল্লাহকে ভুলে গেছো। তুমি টেনশন করবে না, তোমার বিপদ আরো কাছে এসেছে, তোমার বিপদ আরো সামনে এসে গেছে। না বাবা না, ওই বেলাল যখন মরুর উপরে পড়ে আল্লাহ বলে ডাক দিয়েছিলেন, অন্তরে ডাক বাবা, গভীর বেদনার ডাক, আবেগের ডাক, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে ব্যবস্থা করে আবু বাকারকে পাঠিয়ে দিলেন। ও বাবা চণ্ডীপুর এলাকা, ও বাবা বাবা মা বোনেরা আমার, লারে লাপ্পার বাজারে, লারে লাপ্পার মার্কেটে সব আমরা নিজেদেরকে বিলিয়ে দিলাম। ইসলাম চর্চা বন্ধ হয়ে গেল। আমরা টিকটকে, মোবাইলে, ফেসবুকে আমরা লারে লাপ্পা হয়ে গেলাম। আজান আমাদের কানে আসে না, আজান শুনেও আমাদের মসজিদের ডাক মনে পড়ে না। ও বাবা, এই জন্যে তো আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেছেন, ও আমার বান্দা বান্দি, তোমরা যদি আমি আল্লাহকে ভুলে যাও, আমি আল্লাহকে ভুলে যাও, ইহকালটাকে বড় বেশি মূল্যবান মনে করে নাও। আওয়াদিতুম বিল হায়াতি দুনিয়ায় মিনাল আখিরা ওয়া মা মাতাউদ দুনিয়ায় ইল্লা কলিল। আল্লাহ পাক আমার বললেন, এই জমিনটাকে তোমরা যদি বেশি প্রাধান্য দিয়ে দাও, আখিরাতটাকে ভুলে যাও, আমি আল্লাহ তোমাদের জন্য অত্যাচারী শাসক দিয়ে দেব। এত অত্যাচার শুরু করবে, এত অত্যাচার শুরু করবে, দেওয়ালে পিঠ ঠেকে যাবে, তাতেও হবে না, তোমার দেওয়ালে প্লাস্টারগুলো উঠে যাবে, তোমার তো পিঠ ঠিক হবে না। ও বাবা, আমার আল্লাহ পাক বললেন, বান্দা বান্দি, তোমরা আবার ফিরে যতক্ষণ না আসবে, আমি আল্লাহ পাকের কাছে সারেন্ডার না হবে, অতক্ষণ পর্যন্ত তোমাদের অত্যাচার বন্ধ হবে না। ও বাবা বেলাল, বিপদের নয় নবীর আবেগে আল্লাহ রাসূলের প্রেমে পাগল পারা হয়ে ওই মরুর উত্তপ্ত বালুতে পাথর উপরে শুয়ে শুয়ে পড়ে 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 বাবা আল্লাহ আল্লাহকে ডেকে চলে যান। আবু বাকার কিনে নিয়ে গেলেন। আল্লাহ রাসূল হাবিবুল্লাহ নুরুল্লাহ আমার নবী বেলালকে কাছে পেয়ে বাবা, বেলালকে কাছে পেয়ে বেলালকে নবী গলার সঙ্গে লাগিয়েছেন, বেলালকে বুকে টেনে নিয়েছেন। আল্লাহ রাসূল পিঠে হাত দিতে গেছেন, আর বেলাল হচকচিয়ে উঠেছে, হুজুর আপনার নুরানি হাত, রহমতের হাত, বরকতের হাত আমার পিঠে বুলিয়ে দেবেন। হুজুর আমার পিঠে জামাটা একটু তুলে আবু বাকারকে দেখতে বলেন, হুজুর আমার চামড়া নাই, হুজুর আমার মাংস নাই, হুজুর এমনকি হাড্ডি পর্যন্ত বেরিয়ে গেছে। আল্লাহ রাসূল আমার যখন ওই বেলালের পিঠে হাত দিতে গেলে, পিঠে যেন এবড়ো খেবড়ো গর্ত খানাখন্দে ভরে গেছে। আল্লাহ রাসূল বুকে নিয়ে বাবা ডুকরে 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 কান্না করে যান। ও বাবা বেলাল, বাবা বেলাল, এত কষ্ট বাবা তুমি পেলে। হযরতে বেলাল বলেছিলেন, হুজুর আপনি এমন কথা বলবেন না, বলবেন না, আমি বেলাল কিছুই কষ্ট পেলাম না গো নবী। আপনাকে দেখলে সব ভুলে যায়, আপনাকে মনে করলে সব ভুলে যায়, কোনো ব্যথা কোনো বেদনা আমি আর বেলালকে গ্রাস করতে, দুর্বল করতে পারে না। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা, আল্লাহ রাসূল আমার আবু বকরকে বলে দিলেন, ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আবু বকর, রে হুজুর বলে দিবেন, বলে দিবেন। নবী আমার বললেন, বাবা আবু বকর, আমি আমার বেলালকে পৃথিবীর কোন রাজপ্রাসাদের, কোন মহামন্ত্রী জমিদারের, কোন প্রিন্স, কোন মহারাজার, কোন রাষ্ট্রপ্রধানের, কোন গভর্নরের সেক্রেটারি বানালাম না। আমি আমার বেলালকে আমার পার্সোনাল সেক্রেটারি বানিয়ে নিলাম। একটু জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বাবা আবু বকর, ও বাবা আবু বকর, আমার বেলালকে আল্লাহ এত সম্মান দিলেন, আমার বেলালকে এত ইজ্জত দিলেন, আমার বেলালকে এত মর্যাদা দিলেন। ও আমার বেলাল পৃথিবীর কারোর সেক্রেটারি নয়, আল্লাহ পাকের পরে, আল্লাহ পাকের পরে এই সৃষ্টি জগতে সবচাইতে দামি লোকটা মুহাম্মদ রাসূলুল্লাহ, মুহাম্মদ রাসূলুল্লাহ। এই মুহাম্মদ সাল্লি আলা আমি পার্সোনাল সেক্রেটারি বানালাম। বেলালের শান, বেলালের মান, বেলালের মর্যাদা সবার উপরে হয়ে গেল। একটু জোরে জোরে কি বলবে না? এমনকি বাবা শুধু তাই না, তাই না, আমার আবু বাকার নবীজির এত আপন, আমার আবু বাকার নবীজির এত কাছের, আমার আবু বাকার নবীজির এত আপন। এরপরেও বাবা ও বেলাল, তোমার মান এত বেড়ে গেছে আল্লাহর কাছে। আমার আবু বাকার নবীকে দেখতে আসলে, আমার আবু বাকার নবীকে দেখা করতে আসলে, এমনকি বেলালের অনুমতি ছাড়া যাওয়া যেত না। একটু জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এরশাদ কিবরিয়া হে এলান মুস্তাফা।
আমরা বড় বড় অফিসে গেছি, দেখবেন আমলাদের সঙ্গে দেখা করলে আগে পারমিশন লাগে, লাগে না? লাগে না? লাগে। আপনাকে অহংকার করছি না, আমার মিশন করেছি, মিশন আছে আমার 21 সাল থেকে। তো আমার যখন অফিস টাইম, অফিসে যখন আপনি দেখা করতে যাবেন, আপনাকে অনুমতি লাগে, বাইরে সিকিউরিটি থাকে, সিস্টেম, এগুলো প্রয়োজন হয়। এটা অহংকার নয়, এটা সিস্টেমের মধ্যে পড়ে। জলসা অনেক কমিয়ে দিয়েছি, পেরে উঠছি না, অনেক কমিয়েছি। চণ্ডীপুর এসেছি, পুরনো জায়গা, পুরনো এলাকা। আপনাদের কি খুব কষ্ট হচ্ছে? আর 10 মিনিট বলা যাবে? বলবো? বাহ।
इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। इरशाद किबरिया है ऐलान मुस्तफ़ा, ऐलान मुस्तफ़ा है इरशाद किबरिया, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। दीने खुदा का किया जो, दीने खुदा का किया जो ऐलान नबी ने, पत्थर किसी ने मारा गली दी किसी ने, पत्थर किसी ने मारा गली दी किसी ने, शह शह के फिर भी आपने करते रहे दुआ, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा, वतुइज़्ज़ु मन तशा वतुज़िल्लु मन तशा। सुभान अल्लाह। अबू जहल ने हुज्जत हुजूर से आके की, दो टुकड़े कर दो चांद को मैं मानूंगा नबी। ओ दो टुकड़े कर दो चांद को मैं मानूंगा नबी। दो टुकड़े हुए चांद
दो टुकड़े हुए चांद के शर्मा के रह गया, وتعز من تشاء وتذل من تشاء، وتعز من تشاء وتذل من تشاء। সুবহানাল্লাহ।